আজকের এই ভিডিওতে আমরা দেখব এই বিশাল পুকুরের থেকে কিভাবে জাল দিয়ে মাছ তোলা হয়। ওইদিকে মানুষজন দাঁড়িয়ে মাছ তুলতেছে, চলুন আমরাও যাই। এখানে জালগুলি দাঁড়িয়ে টানতেছে ওই দিক থেকে আসার জন্য।
জন্যে
জালের একটি মাথা আছে এই দিকে, আরেকটি মাথা হলো ওই দিক থেকে ঘুরে ওই পাশে চলে গিয়েছে। এই দুইটা মাথাকে এক, এই দুইটা মাথা একসাথে এনে জালটা একসাথে করে টেনে উপরে তুলবে পাড়ের কাছে। তারপরে এখানে দেখুন কত সুন্দর একটা মাছ ফাল দিছে পানি থেকে।
দেখতে পারবেন মাছ।
এই জালটা উপরে টেনে আনলে বুঝতে পারবেন কতগুলি মাছ আর মাছ। ওই দিক থেকে দেখতে পাচ্ছেন নিয়ে চলে আসছে উপরে। এখনই মাছে ফাল্লা ফাল্লি করা শুরু করে দিয়েছে। তারপরে দেখতে পারবেন আরো কত মাছ আর এখানে দেখতে পাচ্ছেন জাল থেকে মাছগুলি নীল ডামের ভিতরে তুলতেছে।
মাছ।
এখন তো দেখা যাচ্ছে না মাছ, কিন্তু একটু পরে দেখতে পারবেন কতগুলি মাছ। এই পাড়ের কাছে জালের ভিতরে দেখতে পারবেন কতগুলি মাছ থাকে। তারপর আস্তে আস্তে মানুষজনে মাছ ধরবে। দেখতে পাচ্ছেন মাছগুলি কিভাবে ফাল্লাচ্ছে মাথার উপরে। এখন দেখতে পারবেন এই পানি থেকে মাছগুলি কিভাবে ধরে এই মানুষগুলি কতটা তাড়াতাড়ি। দেখতে থাকুন, সামনে আরো অনেক মাছ ধরবে। পানির উপর থেকে জাল উপরে তুললে দেখতে পারবেন কতগুলি মাছ এই পানির ভিতরে আছে। এখন শুধু ভিতর থেকে বড় বড় মাছগুলি ধরতেছে। তারপরে দেখতে পারবেন কতগুলি ছোট মাছ এই জালের ভিতরে আছে। দাঁড়ান আমি একটু ফাস্ট করে দিই, তাহলে দেখতে পারবেন কতগুলি মাছ এই জালের ভিতরে। এখানে যে ছোট মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন সবগুলি হলো তেলাপিয়া মাছের পোনা। এই পুকুরে অনেকগুলি তেলাপিয়া মাছ, আরো সব ধরনের মাছই আছে এই পুকুরে। তেলাপিয়া মাছ আজকে এখানে বেশি। সামনে আরো দেখতে থাকুন কত সুন্দরভাবে মাছগুলি ধরবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলি তেলাপিয়া মাছ। বড় মাছগুলিকে ডামের ভিতরে থইতেছে আর ছোট মাছগুলি ধরার শেষে ছেড়ে দিবে এই পুকুরে পানির কাছে, পানির মাঝে। আপনারা একবার পিছনের ডামগুলি লক্ষ্য করে দেখুন, ডামগুলি ভরে যাচ্ছে মাছে। সামনের জালে দেখুন কতগুলি মাছ, তেলাপিয়া মাছের পোনা বেশিরভাগ এখানে। আর বড় ওই মাছগুলি ধরে ফেলেছে ডামের পিছনে, ডামের পিছনে রাখছে ধরে।
কতগুলি মাছ ওই পাশে দেখুন, কতগুলি মাছ, একটা মাছ কতটা বড়। ওই এখানে দেখতে পাচ্ছেন কতগুলি মাছ নিচ থেকে উপরে ভেসে আসতেছে জাল টান দেওয়ার পরে। এখানে বেশিরভাগ মাছই তেলাপিয়া মাছ। এখানে দেখুন নিচ থেকে কতটা সুন্দরভাবে মাছ উপরে উঠতেছে।
আর না টান মান না দিলে ওই আর মাছ একটা মাছ
সামনে দেখতে পাচ্ছেন কতগুলি তেলাপিয়া মাছের পোনা, এগুলিকে ছেড়ে দিবে এখন। দেখতে পাচ্ছেন সব মাছ ছেড়ে দিতেছে জাল থেকে, সব মাছ ছেড়ে দিতেছে জাল থেকে। এখন এই মাছগুলি পানি থেকে উপরে তোলা হবে। উপরে তোলার পর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মাছ। মাছগুলি পানি দেওয়ার পর এমন দেখায়। এখানে দেখতে পাচ্ছেন উপরে তুলতেছে মাছগুলি। দেখতে পাচ্ছেন কতগুলি মাছ এই ড্রামের মাঝে, এই ক্যারেটটার মাঝে তুলে মাছগুলিকে মাপবে। দেখতে থাকুন এই ক্যারেটে কিভাবে মাছগুলি তুলে।
One, two, three, four.
এখানে দেখুন কত বড় একটা তেলাপিয়া। এখানে দেখতে পাচ্ছেন কতগুলি মাছ, সতেরো কেজি হয়েছে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে দেখো আবার নতুন অন্য আরেকটি ভিডিওতে।